আসসালামু আলাইকুম। রমজান মাস আমল ইবাদতের মাস। এই মাসে ইবাদতের জন্য অন্য সব ব্যস্ততা কমিয়ে দেন মুসলমানরা। আমল ইবাদতে কাটানোর চেষ্টা করেন। রমজানে ৩টি আমল অবশ্যই করার চেষ্টা করবেন। ৫ ওয়াক্ত ফরজ নামাজ জামাতে আদায়। ফরজ ও নফল নামাজ পুরো বছরের নিয়মিত আমল হলেও রমজানের এর প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন মুসলমানেরা। অনেকে পুরো বছরে কখনো কখনো নামাজ আদায় গড়িমসি করলেও রমজানে নিয়মিত নামাজ আদায় করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাজগুলোর মধ্যে নামাজের হিসাব নেওয়া হবে। যদি সঠিকভাবে নামাজ আদায় করা হয়ে থাকে তবে সে নাজাত পাবে এবং সফল কাম হবে। যদি নামাজ নষ্ট হয়ে থাকে তবে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। রমজানে নামাজ পড়লেও অনেকে জামাতে নামাজের প্রতি গুরুত্ব দেন না, অথচ জামাতে নামাজ আদায়ের সওয়াব অন্য যে কোনো আমলের তুলনায় বেশি। জামাতে নামাজ আদায়ের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জামাতের সঙ্গে নামাজ পড়া একাকী নামাজ পড়ার চেয়ে ২৭ গুণ বেশি মর্যাদার। বুখারী হাদিস ৬৪৫, muslim হাদিস ৬৪০। অযথাই অবহেলা করে জামাতে নামাজ আদায় না করা ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। হাদিসে বর্ণিত রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার প্রাণ যার হাতে তার কসম করে বলছি, অবশ্যই আমি সংকল্প করছি, আমি কাঠ সংগ্রহ করার নির্দেশ দেব, তারপর আমি নামাজের হুকুম দেব, এজন্য আজান দেয়া হবে। তারপর আমি এক ব্যক্তিকে হুকুম করব, সে লোকদের নামাজ পড়াবে। এরপর আমি ওই লোকদের দিকে যাব যারা নামাজে হাজির হয়নি এবং তাদের বাড়িঘর তাদের সামনেই জ্বালিয়ে দেব। কোরআন তিলাওয়াত। রমজানের প্রাণ হল কোরআন। এই মাসে কোরআন নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই মাসে কোরআন তিলাওয়াত করতেন বেশি বেশি। তাই প্রত্যেক মুসলমানের উচিত এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। অন্তত প্রতিদিন এক পৃষ্ঠা বা কিছু সময় হলেও কোরআন তিলাওয়াত করা উচিত। প্রতি রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জিবরাইল আলাইহিস সালাম পরস্পরকে কোরআন শোনাতেন। ফাতেমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তার পিতা তাকে বলেছে, প্রতি রমজানে জিবরাইল আলাইহিস সালামকে একবার কোরআন তেলাওয়াত করে শোনাতেন। মৃত্যুর বছর তিনি তাকে দুবার কোরআন শোনান। সহিহ বুখারী হাদিস ৬২৮৫।
তারাবি, নফল সুন্নত নামাজ ও ইবাদত। রমজানের বিশেষ ইবাদত রাতে তারাবি নামাজ। এশার নামাজের পর এই নামাজ আদায় করা হয়। তারাবির সঙ্গে অন্যান্য নফল সুন্নত নামাজ ও ইবাদতগুলো নিয়মিত আদায় করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজানের রাতে তারাবি নামাজ আদায় করবে তার অতীতের গুনাহ ক্ষমা করা হবে। বুখারী 2047 নম্বর হাদিস। তিনি আরও বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখে, তারাবি নামাজ পড়ে এবং কদরের রাতে জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করে, তার জীবনের আগের সব গুনাহ মাফ করা হবে। মিশকাত হাদিস 1862। আমরা সকলেই চেষ্টা করব রমজানের এই ৩টি আমল অবশ্যই পালন করতে।